দেশ এবং বিদেশ থেকে প্রিয় ভাই বোন এবং বন্ধুরা, আমি মাসুদ পারভেজ, আমার চ্যানেল মাসুদ বগুড়ায় সকলকে স্বাগত জানাই। প্রিয় বন্ধুরা, আমি গাইবান্ধা জেলার ঢাকা রংপুর রোডের পলাশবাড়ি নামক স্থানে পলাশবাড়ি উপজেলা পরিষদের সামনে এসে আমি দাঁড়িয়েছি। এখানে গত কিছুদিন আগে দুই পাশের রাস্তা, সংকীর্ণ রাস্তা ভেঙে বড় করা হয়েছে, ঢাকা রংপুর রোডকে প্রশস্ত করেছে এবং সেখানে একটি ফ্লাইওভার দিতে যাচ্ছে। সেটা অলরেডি কিছুদিন আগে শুরু করেছে এবং তার অনেকখানি কাজ সম্পন্ন হয়েছে। আমি সেই কাজ নিয়ে আপনাদের সাথে কথা বলছি। এর আগেও আমি এসেছি কয়েকবার, এসে আপনাদেরকে বিভিন্ন সময়ে এই আপডেট ভিডিও দিয়েছি, কিন্তু আমি আজকে অনেক দিন পর আসলাম। অনেকখানি কাজ এগিয়েছে, সেই কাজগুলো আমি আপনাদেরকে দেখাতে নিয়ে এসেছি এবং আমি নিজেও দেখতে এসেছি। প্রিয় বন্ধুরা, এখন দেখছেন আমি দক্ষিণ পাশ থেকে আপনাদেরকে দেখাতে দেখাতে নিয়ে আসলাম। দক্ষিণ পাশে একটি বক্স আন্ডারপাস নির্মাণ করেছে এবং তারপরে অনেকখানি গ্যাপ রেখেছে, যেখানে তারা র্যাম দিয়ে গ্যাপটা পূরণ করবে এবং তারপরে একটা ছোট্ট প্রায় সাতটা স্তম্ভের উপর দাঁড়িয়ে আছে এই আন্ডারপাসটা বা ফ্লাইওভার, তারা ফ্লাইওভারই বলছে। তো এটা একশো আট থেকে একশো দশ মিটার লম্বা, খুব বেশি বড় না। যদিও এটা প্রথম যে বক্স আন্ডারপাস এবং তারপরে আরেকটি বক্স আন্ডারপাস আছে, এই গোটাটি মিলে একটি ফ্লাইওভার হলে তাহলে এটা খুবই সুন্দর হতো। এখন সাতটা স্তম্ভ আছে বা সাতটা পিলার আছে, তখন হয়তো দেখা যাচ্ছে তিন সাতা একুশটি লাগতো। সেই একুশটি যদি স্তম্ভের উপর একটা ফ্লাইওভার করা যেত, বড় জোর তিনশো মিটারের একটি ফ্লাইওভার হতো, তাহলে ভবিষ্যতের যে পলাশবাড়ি, পলাশবাড়ি যদি এর চাইতে আরও বেশি কি হয়, মানে ভিড়ভাট্টা হয়, তাহলে কিন্তু এখানে খুবই প্রয়োজনীয়। যে দেখছেন উত্তর পাশের বক্স আন্ডারপাস, এই বক্স আন্ডারপাসের পরে আরও কিছু জায়গা র্যাম হবে এবং এপারেও র্যাম থাকবে। তা এইভাবে পূর্ণাঙ্গ একটি ফ্লাইওভার তারা নির্মাণ করছে, দুই পাশে দুই বক্স আন্ডারপাস রেখে এই র্যাম তারা নির্মাণ করছে। অথচ এই গোটা অঞ্চলটা মিলে আমি বা অনেকের ধারণা যে একটি বড় ফ্লাইওভার হবে যেটা ভবিষ্যতের দিনগুলোতে প্রয়োজন মিটাবে, কিন্তু সেটা আর হলো না। যাক, যা হয়েছে যথেষ্ট।
এতেই যদি কাজ চলে তাহলে আবার ভবিষ্যতে দরকার হলে ভেঙে আরও বড় করা যাবে দুই পাশে, কোনো সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, দেখলেন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে সব পাশ থেকে আস্তে আস্তে করে দেখালাম, দেখলেন। আর খুব বেশি সময় লাগবে না, তড়িঘড়ি করে কাজটা এখন করতে থাকবে চায়না ঠিকাদার কোম্পানি এবং আরও দুইটা সাব ঠিকাদার কোম্পানিকে দেওয়া হয়েছে যাতে করে কাজটাকে দ্রুত তোলা যায়। প্রিয় দর্শক, যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম।
সকলে ভালো থাকবেন।